Sri Sri Ramakrishna Upadesh. একদিন ঈশ্বরীয় কথা প্রসঙ্গে মথুরবাবু ঠাকুরকে বলেছিলেন, ভগবানকেও জগতের নিয়ম মেনে চলতে হয়, তিনি ইচ্ছা করলেই সব করতে পারেন না। ঠাকুর বললেন, তা কেন হবে গো, তিনি ইচ্ছাময়, তিনি ইচ্ছা করলে সব করতে পারেন। মথুরবাবু বললেন, তিনি ইচ্ছা করলে এই লাল জবা ফুলের গাছে কি সাদা জবা করতে পারেন? ঠাকুর বললেন, তা পারেন বই কি, তার ইচ্ছা হলে এই লাল জবার গাছেই সাদা ফুল ফুটতে পারে। কিন্তু মথুরবাবু সে কথায় ততটা বিশ্বাস স্থাপন করতে পারেননি। বাস্তবিকই কয়েকদিন পরে দেখা গেল দক্ষিণেশ্বরের বাগানে একটা জবা ফুলের গাছে এক ডালে সাদা ও অপর ডালে লাল জবা ফুটে আছে। ঠাকুর ডালের গোড়া শুদ্ধ ফুল দুটো এনে মথুরবাবুকে দেখালেন। মথুরবাবু মহা আশ্চর্যান্বিত হয়ে বললেন, বাবা, আর তোমার সঙ্গে তর্ক করব না। সাকার এবং নিরাকার কিরূপ জানো? যেমন জল আর বরফ। যখন জল জমাট বেঁধে থাকে তখনই সাকার, আর যখন গলে জল হয় তখনই নিরাকার। ভীষ্মদেব দেহত্যাগ করবার সময় শরশয্যায় শয়ন করেছিলেন। তার চক্ষু হতে জল পড়ছিল। অর্জুন তা দেখে শ্রীকৃষ্ণকে বললেন, ভাই, কি আশ্চর্য! পিতামহ যিনি সত্যবাদী, জিতেন্দ্রীয়, জ্ঞানী ও অষ্টবসুর এক বসু, তিনিও দেহত্যাগের সময় মায়াতে কাঁদছেন। শ্রীকৃষ্ণ ভীষ্মদেবকে একথা বলাতে তিনি বললেন, কৃষ্ণ, তুমি বেশ জানো আমি সেজন্য কাঁদছি না, এই জন্য কাঁদছি যে ভগবানের লীলা কিছুই বুঝতে পারি না। যে মধুসূদন নাম জপ করে লোকে বিপদ থেকে উদ্ধার পায়, সেই মধুসূদন স্বয়ং পাণ্ডবদের সারথি রূপে তাদের সাথে রয়েছেন, তবুও পাণ্ডবদের বিপদের শেষ নেই। জীবাত্মা পরমাত্মার মধ্যে এক মায়া আবরণ আছে। এই মায়া আবরণ না সরে গেলে পরস্পরের সাক্ষাৎ হয় না। যেমন অগ্রে রাম, মধ্যে সীতা এবং পশ্চাতে লক্ষ্মণ। এ স্থলে রাম পরমাত্মা ও লক্ষ্মণ জীবাত্মা স্বরূপ, মধ্যে জানকী মায়া আবরণ হয়ে রয়েছেন। যতক্ষণ মা জানকী মধ্যে থাকেন ততক্ষণ লক্ষ্মণ রামকে দেখতে পান না। জানকী একটু সরে পাশ কাটালে তখন লক্ষ্মণ রামকে দেখতে পান। মায়া দুই প্রকার, বিদ্যা এবং অবিদ্যা। তার মধ্যে বিদ্যা মায়া দুই প্রকার, বিবেক এবং বৈরাগ্য। এই বিদ্যা মায়া আশ্রয় করে জীব ভগবানের শরণাপন্ন হয়। আর অবিদ্যা মায়া ছয় প্রকার, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ এবং মাৎসর্য। অবিদ্যা মায়া আমি ও আমার জ্ঞানে মনুষ্যদিগকে বদ্ধ করে রাখে, কিন্তু বিদ্যা মায়ার প্রকাশে জীবের অবিদ্যা একেবারে নাশ হয়ে যায়। দক্ষিণেশ্বরে ঠাকুরবাড়ির নহবতখানার উপর একটি সাধু এসে কিছুদিন বাস করছিলেন। সাধু সেই ঘরে কারো সহিত বাক্যালাপ ইত্যাদি কিছু না করে সর্বদা ধ্যান ধারণা করতেন। একদিন হঠাৎ মেঘ উঠে চারিদিক অন্ধকার করে ফেললে। কিছুক্ষণ পরে একটা ঝড়ের মতো বাতাস এসে মেঘগুলিকে আবার সরিয়ে দিলে। সাধু তাই দেখে ঘর থেকে বেরিয়ে এসে উক্ত নহবতখানার বারান্দায় দাঁড়িয়ে খুব হাসি ও নৃত্য করতে লাগলেন। তাই দেখে ঠাকুর জিজ্ঞাসা করলেন, তুমি তো ঘরের মধ্যে চুপ করে বসে থাকো, আজ এত আনন্দ নৃত্যাদি করছো কেন? সাধু বললেন, সংসার কা মায়া এসা হি হ্যায়। প্রথমে পরিষ্কার আকাশ, হঠাৎ মেঘ এসে অন্ধকার করে ফেললে, আবার কিছুক্ষণ পরেই যা ছিল তাই রইল। বিষয়ী লোকদের মন গুবরে পোকার মতো। গোবরের পোকা গোবরের ভেতর থাকতে ভালোবাসে। যদি গোবর ছাড়া তাদের কিছু দাও তাহলে ভালো লাগে না। জোর করে যদি পদ্মের ভেতর বসিয়ে দাও তাহলে তারা ছটফট করে মরে। বিষয়ী লোকেদের মনে সেই রকম বিষয় কথা ছাড়া আর কোনো কিছু ভালো লাগে না। যদি ঈশ্বরীয় কথা প্রসঙ্গ হয় তারা সে স্থান ত্যাগ করে, যেখানে বাজে কথা হয় সেখানে গিয়ে বসে। পথে যেতে যেতে রাত হয়ে পড়ায় ও আকাশে মেঘঝড়ের মতো হাওয়ায় এক মেছুনি এক মালির বাড়িতে আশ্রয় নেয়। মালি ফুলের ঘরের দাওয়ায় তাকে আশ্রয় দিয়ে যথাসাধ্য তার সেবা করলে, কিন্তু কিছুতেই তার ঘুম হলো না। শেষে সে বুঝতে পারলে বাগানে নানা ফুল ফুটেছে ও সেই ফুলের গন্ধে তার ঘুম হচ্ছে না। সে তখনই আঁশ চুপড়িতে জল ছিটিয়ে মাথার কাছে রেখে ঘুমোলো। বিষয়বদ্ধ জীবেরও মেছুনির মতো সংসারে পচা গন্ধ ছাড়া আর কিছুই ভালো লাগে না। দুরকম মাছি আছে, একরকম মধুমাছি, তারা মধু ভিন্ন আর কিছুই খায় না। আর এক রকম মাছি মধুতেও বসে, আর যদি পচা ঘা পায় তখনই মধু ফেলে পচা ঘাই গিয়ে বসে। সেই রকম দুই প্রকৃতির লোক আছে, যারা ঈশ্বরানুরাগী তারা ভগবানের কথা ছাড়া অন্য প্রসঙ্গ করতেই পারে না, আর যারা সংসারাসক্ত জীব তারা ঈশ্বরীয় কথা শুনতে শুনতে যদি কেহ কাম কাঞ্চনের কথা কয় তাহলে ঈশ্বরীয় কথা ফেলে তখনই তাতে মত্ত হয়। সূর্যের কিরণ সব জায়গায় সমান পড়লেও জলের ভেতর, আরশিতে ও সকল স্বচ্ছ জিনিসের ভেতর বেশি প্রকাশ দেখায়। ভগবানের বিকাশ সকল হৃদয়ে সমান হলেও সাধুদের হৃদয়ে বেশি প্রকাশ পাওয়া যায়। জল সব নারায়ণ বটে, কিন্তু সকল জল পান করা যায় না। সকল স্থানে ঈশ্বর আছেন বটে, কিন্তু সকল জায়গায় যাওয়া যায় না। যেমন কোনো জলে পা ধোয়া যায়, কোনো জলে মুখ ধোয়া যায়, কোনো জল বা খাওয়া যায়, আবার কোনো কোনো জল ছোঁয়া পর্যন্ত যায় না। তেমনি কোনো কোনো জায়গায় যাওয়া যায় ও কোনো কোনো জায়গায় দূর থেকে গড় করে পালাতে হয়। গুরু এক শিষ্যকে উপদেশ দিয়ে বললেন, সকল পদার্থই নারায়ণ। শিষ্যও তাই বুঝল। একদিন পথের মধ্যে একটি হাতি আসছিল। ওপর হতে মাহুত বললে, সরে যাও। শিষ্য ভাবলে, আমি সরে যাব কেন? আমিও নারায়ণ, হাতিও নারায়ণ, নারায়ণের কাছে নারায়ণের ভয় কি? সে সরল না। শেষে হাতি সুরে করে তাকে দূরে ফেলে দিল। তাতে তার বড় ব্যথা লাগলো। পরে সে গুরুর কাছে এসে সমস্ত ঘটনা জানালে গুরু বললেন, ভালো বলেছ, তুমি নারায়ণ, হাতিও নারায়ণ, কিন্তু ওপর থেকে মাহুত রূপী নারায়ণ তোমাকে সাবধান হতে বলেছিলেন। তুমি মাহুত নারায়ণের কথা শুনলে না কেন?
একদিন মাঠের ওপর দিয়ে যেতে যেতে অবধূত দেখতে পেল সামনে ঢাক ঢোল বাজাতে বাজাতে খুব জাঁকজমক করে একটি বর আসছে, আর একদিকে এক ব্যাধ এক মনে আপনার লক্ষ্যের দিকে চেয়ে আছে। এত জাঁক করে যে বর আসছে সেদিকে একবারও চেয়ে দেখছে না। অবধূত সেই ব্যাধকে নমস্কার করে বললে, তুমি আমার গুরু, যখন আমি ভগবানের ধ্যানে বসবো তখন যেন তার প্রতি ঐরূপ লক্ষ্য থাকে। একজন মাছ ধরছে। অবধূত তার কাছে গিয়ে জিজ্ঞাসা করলে, ভাই, অমুক জায়গা কোন পথ দিয়ে যাব? সে ব্যক্তির ফাতনায় তখন মাছ খাচ্ছে। সে তার কথায় কোনো উত্তর না দিয়ে এক মনে ফাতনার দিকে তাকিয়ে রইল। মাছ গেঁথে তখন পেছন ফিরে বললে, আপনি কি বলছেন? অবধূত প্রণাম করে বললে, আপনি আমার গুরু, আমি যখন আমার ইষ্টের ধ্যানে বসবো তখন যেন এরূপ কাজ শেষ না করে অন্যদিকে মন না দিই। একটা চিল একটা মাছ মুখে করে আসছে, তাই দেখে শত শত কাকচিল তার পেছনে লাগলো। তাকে ঠুকরে কামড়ে বিরক্ত করে কেড়ে নেওয়ার চেষ্টা করলে। সে যেখানে যায় সব কাক চিল চেঁচাতে চেঁচাতে তার পেছনে যেতে আরম্ভ করলে। শেষে সে বিরক্ত হয়ে মাছটা ফেলে দিলে। আর একটা চিল এসে যেমন নিলে, সব কাক চিল প্রথম চিলটাকে ছেড়ে তার পেছনে যেতে লাগলো। প্রথম চিলটা নিশ্চিন্ত হয়ে এক গাছের ডালে চুপ করে বসে রইল। অবধূত সেই চিলের নিরাপদ অবস্থা থেকে প্রণাম করে বললে, এ সংসারে উপাধি ফেলে দিতে পারলেই শান্তি, নতুবা মহাবিপদ। একটি জলাশয়ে এক বক আস্তে আস্তে একটি মাছির দিকে লক্ষ্য করে ধরতে যাচ্ছে। পেছনে এক ব্যাধ সেই বকটিকে লক্ষ্য করছে, কিন্তু বকের সেদিকে ভ্রক্ষেপ নেই। অবধূত সেই বককে নমস্কার করে বললে, আমি যখন ধ্যান করতে বসবো তখন যেন ওই রকম চেয়ে না দেখি। অবধূতের আরেকটি ছিল মৌমাছি। মৌমাছি অনেক দিন ধরে কষ্ট করে মধু সঞ্চয় করতে লাগলো। কোথা থেকে একজন মানুষ এসে চাক ভেঙে মধু খেয়ে গেল। তার অনেক দিন ধরে সঞ্চয়ের ধন সে উপভোগ করতে পারলে না। অবধূত তা দেখে মধুকরকে নমস্কার করে বললে, ঠাকুর, তুমি আমার গুরু, সঞ্চয় করলে পরিণামে কি হয় আমি তা তোমার নিকট হতে শিখলাম। বৈদ্য তিন প্রকার, উত্তম, মধ্যম ও অধম। যে বৈদ্য এসে কেবল নাড়ি টিপে ঔষধ খেও বলে চলে যায়, রোগী ঔষধ খেলে কি না খেলে তার কোনো খোঁজ খবর না নেয়, সে অধম বৈদ্য। আর যে বৈদ্য রোগী ঔষধ খাচ্ছে না দেখে অনেক মিষ্টি কথায় বোঝায় ও ঔষধ খেলে ভালো হবে ইত্যাদি বলে, সে মধ্যম বৈদ্য। আর যে বৈদ্য রোগী কিছুতেই খাচ্ছে না দেখে বুকে হাঁটু দিয়ে জোর করে ঔষধ খাওয়ায়, সেই উত্তম বৈদ্য। সেই রূপ যে গুরু বা আচার্য ধর্ম শিক্ষা দিয়ে শিষ্যের কোনো খোঁজ খবর না নেন, সে গুরু বা আচার্য অধম। আর যিনি শিষ্যদের মঙ্গলের জন্য বারবার বুঝাতে থাকেন যাতে তার উপদেশ সব ধারণা করতে পারে এবং ভালোবাসা দেখান, তিনি মধ্যম গুরু। আর শিষ্যেরা ঠিক ঠিক শুনছে না বা পালন করছে না দেখে যে আচার্য খুব জোর জবরদস্তি পর্যন্ত করেন, তিনি উত্তম আচার্য।